আসসালামু আলাইকুম, পরিসংখ্যান টেস্ট পেপার সলভ কোর্স দুই হাজার চব্বিশের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে প্রথম অধ্যায় থেকে। আমরা প্রথম অধ্যায় থেকে আজকে দুইটা বোর্ড কোশ্চেন সলভ করব এবং হইতেছে একটি টেস্ট কোশ্চেনে টেস্ট কোশ্চেন সলভ করব। সেটা হইতেছে নটরডেম কলেজ দুই হাজার তেইশে আসা, সরি দুই হাজার চব্বিশে আসা টেস্ট পরীক্ষায় একটা কোশ্চেন আমরা সলভ করব। তাহলে শুরু করি। প্রথমে আমাদের বোর্ড কোশ্চেনে কি বলা আছে? এখানে বলা আছে যে একটি নিরপেক্ষ মুদ্রা দুইবার নিক্ষেপ করা হলো, এটা হচ্ছে উদ্দীপক এক, এবং উদ্দীপক দুয়ে বলা হয়েছে যে একটি নিরপেক্ষ মুদ্রা এবং একটি নিরপেক্ষ ছক্কা একসাথে নিক্ষেপ করা হয়েছে। গণামাদ আমাদের থেকে চাওয়া হয়েছে যে উদ্দীপক একের আলোকে সবগুলো মাথা, মাথা মানে হইতেছে হেড, পাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে আমরা শুরু করি আমাদের গ নাম্বার কোশ্চেনটা। উদ্দীপকে একের আলোকে সবগুলো মাথা, আচ্ছা উদ্দীপকে একে কি বলছে যে একটি নিরপেক্ষ মুদ্রা দুইবার নিক্ষেপ করা হয়েছে। তাহলে একটা নিরপেক্ষ মুদ্রা যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে নমুনা ক্ষেত্র এস সমান সমান কি দাঁড়ায়? আমরা জানি এইচ এইচ আসে, এইচ টি আসে, টি এইচ আসে, আর হইতেছে টি টি আসে। তাহলে এখানে মোট ঘটনা কয়টা? চারটা। তাহলে আমরা বলতে পারি যে নাম্বার অফ এস সমান সমান চার। তারপর এখানে কি বলছে যে সবগুলো মাথা পাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে আমরা ধরে নিই যে ধরি সবগুলো সবগুলো মাথা পাবার ঘটনা সমান সমান এ আমরা ধরে নিলাম। তাহলে নাম্বার অফ এ, মানে নাম্বার অফ এ মানে এই যে সবগুলো মাথা আছে এমন ঘটনা কয়টা? এমন এই যে এখানে যদি খেয়াল করি তাহলে এমন ঘটনা কিন্তু এই যে একটাই, মানে দুইটাই মাথা আছে বা হেড আছে, তাহলে এমন ঘটনা একটা। তাহলে এই এটা হইতেছে এক, একটি। তাহলে সুতরাং সবগুলো মাথা পাওয়ার সম্ভাবনা, তাহলে প্রবাবিলিটি অফ এ মানে এই ঘটনার সম্ভাবনা, আমরা জানি অনুকূল ঘটনা কোনটা, number of A divided by মোট ঘটনা নাম্বার অফ এস, মানে হইতেছে ওয়ান ডিভাইডেড বাই ফোর। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। শেষ, গ নাম্বার শেষ। তারপর গ নাম্বার কি বলছে যে মুদ্রায় মাথা পাওয়ার ঘটনা এবং ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার ঘটনা কি স্বাধীন, মানে দুইটা ঘটনা বলছে, দুইটা ঘটনা কি স্বাধীন, উদ্দীপক দুই অনুসারে যাচাই করতে বলছে। তা উদ্দীপক দুই কি বলা আছে যে একটি নিরপেক্ষ মুদ্রা ও একটি নিরপেক্ষ ছক্কা একসাথে নিক্ষেপ করা হয়েছে। তাহলে আমরা যদি গ নাম্বারটা স্টার্ট করি তাহলে এখানে আমাদের আগে নমুনা ক্ষেত্রটা বের করে নিতে হবে। নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্রকে আমরা ধরে নিলাম এস। এই যে এই বরাবর আমরা একটা ছক্কা নিলাম, আর হইতেছে এই বরাবর আমরা একটা মুদ্রা নিলাম। আমরা জানি একটা মুদ্রায় কি কি আসে, একটা হেড আসে আর একটা টেল আসে, আর একটা ছক্কায় one two three four five six এই পর্যন্ত আসে। তাহলে দুইটা যদি কম্বিনেশন হয় তাহলে এটা এরকম আছে H one H two H three H four H five H six. তারপরে এখানে আসবে T one T two T three T four T five, তারপরে হচ্ছে টি সিক্স। এখন আমাদের কি বলা হয়েছে যে মুদ্রায় মাথা পাওয়ার ঘটনা এবং ছক্কায় জোড় সংখ্যা পাওয়ার ঘটনা কি স্বাধীন? তাহলে আমরা দুইটারে দুটো ঘটনা ধরে নিই। আগে বলে নিই যে দুইটা ঘটনা স্বাধীন হওয়ার শর্ত হইতেছে এইটা, যে যদি দুইটা একটা ঘটনা বি আর একটা ঘটনা সি হয় তাহলে এই দুইটা ঘটনা স্বাধীন হওয়ার শর্ত হইতেছে probability of B intersection C is equals to probability of B into probability of C. এখন আমরা এখানে দুইটা ঘটনা বি আর সি ধরে নিব, যে ধরি মুদ্রায় মুদ্রায় মাথা পাবার ঘটনা সমান সমান বি আর ছক্কায় জোড় পাবার ঘটনা সমান সমান সি। তাহলে আমরা এখানে যদি দেখি যে মোট ঘটনা, এখানে যে এই মোট ঘটনা কয়টা, আটটা, তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে নাম্বার অফ এস সমান সমান হইতেছে এইট। তারপরে নাম্বার অফ বি কয়টা, নাম্বার অফ বি যদি খেয়াল করি, নাম্বার অফ বি মানে কি মুদ্রায় মাথা, মুদ্রায় মাথা কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে নাম্বার অফ বি হইতেছে সিক্স। তারপরে যদি নাম্বার অফ সি বের করতে চাই, তাহলে নাম্বার অফ সি কোনটা, ছক্কায় জোড়, ছক্কায় জোড় কোনটা, এই যে এই দুইটা জোড়, এই দুইটা জোড় আর এই দুইটা জোড়, মোট কয়টা হলো দুই চার ছয়টা। তাহলে নাম্বার অফ সি সমান সমান হইতেছে ছয়। আর হইতেছে আমরা যে এই শর্তটা যে ফুলফিল করব, তাহলে যে এখানে যে probability of B intersection B বের করতে চাই, যে probability of B intersection C যদি বের করতে চাই তাহলে আমাদের কি দরকার, number of B intersection C দরকার, এই যে এখানে সম্ভাবনার মতো। আর হচ্ছে যে নাম্বার অফ এস দরকার, নাম্বার অফ এস তো লিখছি, তাহলে নাম্বার অফ বি ইন্টারসেকশন সিটাও আমাদের দরকার। তাহলে এটা কি, এটা মানে দুইটা একসাথে করছে, মানে মুদ্রায় মাথাও আছে ছক্কায় জোড় সংখ্যাও আছে। তাহলে এমন ঘটনা যদি দেখি তাহলে যে মুদ্রায় মাথা এবং জোড় একটা, মুদ্রায় মাথা এবং জোড় দুইটা, মুদ্রায় মাথা এবং জোড় মানে কয়টা হলো তিনটা। তাহলে এই number of B intersection C হলে তিনটা। এখন এই ঘটনা দুইটা স্বাধীন হবে কোন শর্তে, শর্তটা হইতেছে এটা probability of B intersection C equals to probability of B into probability of C. এখন দেখি আমরা এই শর্তটা মানে কিনা, যে এখানে আমরা প্রথমে probability B intersection C এটা বের করি, যে এটা সূত্রটা আমরা অলরেডি লিখে রাখছি। তাহলে এখানে আমাদের এটার মান আছে থ্রি আর মোট আছে এইট, তাহলে এটার মান পেলাম। আবার যদি রাইট হ্যান্ড সাইডে যে probability of B into probability of C করতে চাই, তাহলে এই যে এটার সূত্র কি, number of B divided by number of S.
ইন্টু মানে অনুকূল ঘটনা মোট সম্ভাব্য ঘটনা। আবার সি এর সি ঘটনার জন্য number of C divided by number of S. তাহলে এখানে কত পাবো? বি এর জন্য আছে সিক্স, নিচে আছে এইট, ইন্টু এখানে সি এর জন্য আছে সিক্স ডিভাইডেড বাই এইট। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, আচ্ছা আমরা এখানে একটু ইয়ে করে ফেলছি, এখানে হইতেছে মোট ঘটনা কিন্তু আটটা ছিল না, মোট ঘটনা আমাদের এখানে বারোটা ছিল। তাহলে এখানে হবে বারো, তাহলে বারোটা হইলে মানে এই যে এক দুই তিন চার, এখানে মোট বারোটা ঘটনা আছে, তাহলে এখানে হবে ওয়ান বাই ফোর। আর এইটা যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে এখানে আমরা কাটাকাটি করলে কি পাইতেছি, সিক্স, এখানেও হবে বারো, এখানেও হবে বারো, তাহলে one by two into one by two, তার মানে আমরা এখানে ওয়ান বাই ফোর পেতেছি। তার মানে যে এই অ্যান্সারটা আর এই অ্যান্সারটা কিন্তু একদম সমান, মানে একই বের হয়েছে। তার মানে আমরা বলতে পারি যে এই শর্তটা ফুলফিল করছে, তার মানে আমাদের ঘটনা দুইটা স্বাধীন। এই ছিল আমাদের প্রথম বোর্ড কোশ্চেনটা। তারপরে যদি আমরা নেক্সট বোর্ড কোশ্চেনে যাই, এটা হচ্ছে সিলেট দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশে আসা কোশ্চেন। এখানে কি বলছে যে দুটি নিক্ষেপ ছক্কা একসাথে নিক্ষেপ করা হয়েছে, মানে দুইটা ছক্কা একসাথে নিক্ষেপ করা হয়েছে। পরিসংখ্যানের শিক্ষক মিস্টার মনির বললেন যে, বা জনাব মনির বললেন, ছক্কায় দুটির ছক্কা দুটির উপরের পিঠে প্রাপ্ত যোগফল এইট অপেক্ষা বড় এর সম্ভাবনা হইতেছে আঠাশ পার্সেন্ট, বা এটাতে বলতে পারি জিরো পয়েন্ট টু এইটও বলতে পারি। এটা উনি বলছেন। গ নম্বরে আমাদের থেকে কি চাওয়া হয়েছে যে উদ্দীপকের আলোকে উভয় ছক্কায় একই সংখ্যা বের হবার সম্ভাবনা বের করো। তাহলে গ নম্বরের জন্য আগে আমাদের নমুনা ক্ষেত্র দরকার। এই যে নমুনা ক্ষেত্র, যে দুইটা ছক্কা একসাথে নিক্ষেপ করলে কেমন হবে, নমুনা ক্ষেত্রের নাম দিলাম আমরা এস, এখানে দিলাম প্রথম ছক্কা, এখানে দিলাম আমরা দ্বিতীয় ছক্কা। প্রথম ছক্কায় আসবে one two three four five six, দ্বিতীয় ছক্কায় one two three four five six. এখন দুইটার যদি কম্বিনেশন হয় এখানে one comma one, one comma two, one comma three, six comma four, six comma five, six comma six. এখানে তাহলে আমরা যদি দেখি মোট ঘটনা আমাদের কিন্তু গুনলে আমরা এখানে ছত্রিশটা ঘটনা পাবো। তাহলে নাম্বার অফ এস এটা আমরা পাইতেছি থার্টি সিক্স। তারপর আমাদের কি বলছে যে ছক্কায় একই সংখ্যা আসার ঘটনা। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি যে একই সংখ্যা আসার আসার ঘটনা, এটা আমরা ধরে নিলাম হইতেছে এ। তাহলে নাম্বার অফ এ একই সংখ্যা আসে মানে কি, প্রথম সংখ্যায় যদি ওয়ান আসে দ্বিতীয় সংখ্যায় ওয়ান আসবে, প্রথম সংখ্যায় যদি টু আসে দ্বিতীয় সংখ্যায় টু আসবে। এমন ঘটনা যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো আমরা ছয়টা ঘটনা আছে। আমরা টু খেয়াল করলে দেখবো দেখতে পারবো যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা, সরি এখানে সিক্স কমা সিক্স হবে, তাহলে এই ছয়টা ঘটনা আছে, তাহলে এখানে হবে সিক্স। তাহলে সুতরাং প্রবাবিলিটি অফ এ, তো প্রবাবিলিটি অফ এ মানে কি? Number of A divided by number of S. এখানে আছে সিক্স, নিচে আছে থার্টি সিক্স, তাহলে ওয়ান বাই থার্টি সিক্স। শেষ, আমাদের অ্যান্সার শেষ। তারপর আমাদের থেকে ঘ নাম্বারে কি চাওয়া হয়েছে? ঘ নাম্বারে আমাদের থেকে চাওয়া হয়েছে যে পরিসংখ্যান শিক্ষকের বক্তব্য যথার্থতা। তাহলে তিনি কি বলছেন? তিনি বলছেন যে ছক্কা দুটির উপরের পিঠে প্রাপ্ত সংখ্যার যোগফল আট অপেক্ষা বড়, মানে আমরা যে যে জোড়াগুলো পাইছি না এখানে, এই জোড়াগুলোর যোগফল আট অপেক্ষা বড়, এমন ঘটনা যদি আমরা এখান থেকে বের করি তাহলে এই ঘটনাগুলো পাবো। একটা হচ্ছে থ্রি কমা সিক্স পাবো, মানে এই যে থ্রি কমা সিক্স কোথায় গেল, এই যে থ্রি কমা সিক্স এইখানে আমরা পাবো। তারপরে আমরা পাবো হইতেছে ফোর কমা ফাইভ, এরপর আমরা পাবো হইতেছে ফোর কমা সিক্স, মানে প্রথম সংখ্যায় ফোর, তারপরের সংখ্যায় সিক্স আসছে। তারপরে আমরা পাবো ফাইভ কমা ফোর, তারপর আমরা পাবো এখান থেকে ফাইভ কমা ফাইভ, তারপর আমরা পাবো হইতেছে ফাইভ কমা সিক্স, তারপর আমরা পাবো সিক্স কমা থ্রি, তারপর আমরা পাবো হইতেছে five comma sorry five comma না সিক্স কমা ফাইভ, তারপর আমরা পাবো হইতেছে সিক্স কমা সিক্স। তাহলে মোট কটা ঘটনা পাইলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আর আরেকটা ঘটনা এখানে আছে, সেটা হইতেছে five comma four, five comma four আসছে, six comma four, six comma ফোরটা বাকি, এটা হবে সিক্স কমা ফোর। এই মানে মোট আমরা দশটা ঘটনা পাইলাম, মোট দশটা ঘটনা পাইলাম এখান থেকে। তাহলে এই সবগুলো ঘটনাকে আমরা বি ঘটনা ধরে নিলাম, যে এই সব উনি শিক্ষক কি বলছেন যে উপরের পিঠে প্রাপ্ত যোগফল, তাহলে উপরের পিঠে প্রাপ্ত যোগফল যোগফল আট অপেক্ষা বড় হবার ঘটনা, এটাকে আমরা বি ধরে নিলাম। তাহলে সুতরাং নাম্বার অফ বি এটা সমান সমান আমরা দশ পাইতেছি, আর নাম্বার অফ এস সমান সমান আমরা গ থেকে পাইছি থার্টি সিক্স। তাহলে সুতরাং যদি প্রবাবিলিটি অফ বি বের করতে চাই তাহলে এটা হবে number of B divided by number of S সূত্র। তাহলে এখানে পাবো আমরা ten divided by thirty six, এটা আমরা পাবো হইতেছে zero point zero point zero eight, এই যে জিরো পয়েন্ট জিরো এইট মানে টোয়েন্টি এইট পার্সেন্ট। তার মানে কি শিক্ষক সঠিক কথাই বলছে। তাহলে এই ছিল আমাদের সেকেন্ড সৃজনশীলটা বা সেকেন্ড বোর্ড কোশ্চেনটা। তারপরে আসি আসি হইতেছে নটরডেম কলেজের কোশ্চেনটায়। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে একটি পাত্রে ছয়টি ছয়টি লাল, তারপরে চারটি কালো এবং দুইটি সবুজ বল আছে। পাপন পাত্র হতে তিনটি বল উত্তোলন করছে এবং পাপন একটা মন্তব্য করছে যে কমপক্ষে দুইটা সাদা বল এবং বড়জোর একটি সাদা বল আসার ঘটনাদ্বয় ঘটনাদ্বয় একটি সম্পূরক ঘটনা। সম্পূরক ঘটনা মানে এই যে দুইটা সাদা হওয়ার ঘটনা, কমপক্ষে দুইটা সাদা হওয়ার ঘটনা যেই সম্ভাবনাটা এবং বড়জোর একটি সাদা হওয়ার যেই সম্ভাবনাটা, এই দুইটা সম্ভাবনা যদি আমরা যোগ করি তাহলে এই দুইটার যোগফল আমাদের ওয়ান হবে। এটার মানে হইতেছে সম্পূরক ঘটনা, মানে দুইটা ঘটনার যোগফল ওয়ান। গ নাম্বারের আমাদের থেকে কি চাওয়া হয়েছে? গ নাম্বার আমাদের থেকে চাওয়া হয়েছে যে পাপন কর্তৃক দুইটি লাল আসার সম্ভাবনা কত। তাহলে গ নাম্বার দেখি মোট বল কয়টা আছে এখানে? লাল আছে কয়টা? লাল আছে এখানে ছয়টা, তারপরে কালো আছে কালো আছে চারটা, আর সবুজ আছে দুইটা। তাহলে এখানে মোট বল কয়টা? মোট হইতেছে চার ছয় চার আর দুই ছয় আর ছয় বারোটা, মোট বল হইতেছে বারোটা। তাহলে আমাদের এখানে কি বলছে যে পাপন কর্তৃক দুইটি লাল, তাহলে প্রবাবিলিটি অফ দুটি বল লাল। তাহলে দুইটা বল লাল যদি হয়, আমরা জানি যে মোট সম্ভাব্য ঘটনা নিচে হয়, মোট আমাদের বল কয়টা? বারোটা, সেখান থেকে আমরা কয়টা বল নিতেছি? তিনটা বল। তাহলে বারোটা বল থেকে তিনটা বল কীভাবে কত উপায় নিতে পারি? টুয়েলভ সি থ্রি উপায় নিতে পারি, আমরা এটা আগে শিখছি। আর হইতেছে আমরা কি চাইতেছি যে আমাদের পাপন হতে দুইটি বল লাল হবে, এখন বল লাল আছে কয়টা? ছয়টা। তার মানে এই ছয়টা বল থেকে আমরা দুইটা বল লাল নিব। এখন বল তো আমাদের তিনটা নিতে হবে, দুইটা লাল নিছি, তাহলে আরেকটা অন্য কালার থেকে আসতে হবে, তাহলে আরেকটা এই কালো অথবা সবুজ হবে, তার মানে আর বাকি বল থাকে কয়টা? ছয়টা। তাহলে বাকি ছয়টা থেকেই আমার একটা বল আসবে, তাহলে এখানে হবে এবং বাকি ছয়টা থেকে আমি আর একটা নিব। এই হবে আমাদের ক্যালকুলেশনটা। এখন যদি আমরা ক্যালকুলেটরের মধ্যে ক্যালকুলেট করি, সিক্স সি টু এটার ক্যালকুলেশন হচ্ছে ফিফটিন, সিক্স সি ওয়ানের ক্যালকুলেশন হচ্ছে সিক্স, আর টুয়েলভ সি থ্রি এটার ক্যালকুলেশন হইতেছে টু টোয়েন্টি। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো নাইন বাই টোয়েন্টি। এটাই হইতেছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, শেষ। তারপর ঘ নাম্বারে আমাদের থেকে কি চাওয়া হয়েছে? এখানে আমাদের থেকে বলছে যে তুমি কি পাপনের বক্তব্যের সাথে একমত? মানে পাপন কি বলছে যে কমপক্ষে দুটি সাদা বল এবং বড়জোর একটি সাদা বল আসার ঘটনা সম্পূরক ঘটনা। তাহলে আমরা দুইটা ঘটনা রেখে দুইটা ঘটনা ধরে নিই, যে ধরি কমপক্ষে কমপক্ষে দুটি সাদা আসার ঘটনা, এটাকে আমরা এ ধরে নিলাম, আর হইতেছে বড় জোর মানে সর্বোচ্চ, বড় জোর একটি সাদা আসার সম্ভাবনা সমান সমান বি, এটা আমরা বড় জোর লিখছি, বড় বড় জোর ঘটনা বি। তাইলে এখানে আমাদের দেখি কমপক্ষে দুটি সাদা আসার ঘটনা, তাহলে আমরা যে প্রবাবিলিটি বের করব, যে প্রবাবিলিটি অফ এ বের করি, দেখি কি আসে। প্রবাবিলিটি অফ এ মানে কি? আচ্ছা, কমপক্ষে দুইটা সাদা, কমপক্ষে দুইটা সাদা মানে হয় দুইটা সাদা হবে অথবা তিনটাও সাদা হইতে পারে, এই দুইটা ঘটনা। তাহলে আমরা জানি অথবা থাকলে যোগ হয় এবং এবং হলে গুণ হয়, আমরা এতটুকু জানি। তাইলে আমরা প্রথম ঘটনায় আসি, যে আমরা ধরে নিলাম যে আমার ঘটনা দুইটা, আমাদের যে ঘটনা এই ঘটনা আছে এই ঘটনায় দুইটা সাদা আসবে। তাহলে আমরা জানি নিচে মোট ঘটনাটা হয়, মোট ঘটনা কত, আমরা টুয়েলভ সি থ্রি মানে বারোটা থেকে তিনটা নিতেছি, তারপরে সাদা নিব আমরা দুইটা, সাদা আছে কয়টা, মানে এখানে কমপক্ষে কমপক্ষে দুটি বল সাদা পাওয়ার ঘটনা। আচ্ছা, এখানে আমাদের একটু ভুল হয়েছে, এখানে কোশ্চেনে এখানে হবে কালো বল হওয়ার সম্ভাবনা, যেহেতু উদ্দীপকে বলই নাই, এখানে হবে কালো বল আসার সম্ভাবনা, আর এখানে হবে কালো, যেহেতু উদ্দীপকে কালো বলের কথা বলা হয়েছে। আমরা একটু কালারটা চেঞ্জ করে নেই, এই যে এখানে হবে কালো আর এই যে এইখানে হবে কালো। আচ্ছা, তাহলে আমাদের কালো বল কয়টা আছে? চারটা। চারটা থেকে আমরা কয়টা নিতে চাইতেছি? দুইটা। তাহলে এখানে হবে ফোর সি টু। এখন আমাদের বল নেওয়া শেষ শেষ হয়নি, আরও একটা বল নিতে হবে। তাহলে বল চার, কালো বল চারটা থেকে আমরা দুইটা নিচ্ছি, আর বাকি বাদ কয়টা আছে? আরও আটটা বল আছে না, সেই আটটা থেকে আমার বাকি বাদ একটা বল আসবে। এইটা হইতেছে যখন আমি দুইটা সাদা নিতেছি। অথবা কি হইতে পারে, আমরা বলটা অথবা আমাদের ইয়া এই যে এখানে তো তিনটা বলও সাদা হইতে পারে, তাহলে অথবা থাকলে যোগ। এখন তিনটা বল যদি সাদা হয় তাহলে চারটা থেকে তিনটা নিলাম, এবং হইতেছে আমরা মোট ডিভাইডেড বাই মোট ঘটনা মানে টুয়েলভ সি থ্রি, বারোটা থেকে তিনটা নিলাম। এখন আমরা জাস্ট এগুলো ক্যালকুলেট করব। ক্যালকুলেট করলে যে টুয়েলভ সি টু এটার ভ্যালু আমরা পাবো হইতেছে সিক্স ইন্টু এটার ভ্যালু ওয়ান সরি এইট, আর এটার ভ্যালু হইতেছে two two zero plus four C three, এটার ভ্যালু হইতেছে ফোর, এটার ভ্যালু হইতেছে টু টু জিরো। এখন এটা যদি আমরা লসাগু করে ক্যালকুলেট করি তাহলে এটার ভ্যালু পাবো two fifty two by two two zero. এটা হইতেছে প্রবাবিলিটি অফ এ। এখন যদি প্রবাবিলিটি অফ বি বের করতে চাই, প্রবাবিলিটি বি কি বলছে যে বড় জোর একটা সাদা, মানে একটা সাদা অথবা সাদা আসবেই না। তাহলে বড় জোর একটা সাদার ক্ষেত্রে যদি ধরি তাহলে আমরা জানি মোট ঘটনা টুয়েলভ সি থ্রি। আচ্ছা, সাদা না, সাদা তো আর না, এখানে হয়ে গেছে এখন কালো, কালো। আচ্ছা, নিচের ঘটনা তো টুয়েলভ সি থ্রি। এখন আমাদের কি আছে যে বড় জোর একটা সাদা, মানে ধরে নিলাম একটাই সাদা, তাহলে একটা যদি সাদা হয় এখানে মোট সাদা আছে কয়টা? চারটা। তাহলে চারটা থেকে একটা আসলো, ইন্টু আরও দু বল দুইটা আসা বাকি, বাকি বাদ বল আছে আরও আটটা, সেই আটটা থেকে আমাদের দুইটা আসবো। অথবা কি হইতে পারে আমাদের সাদা আসবেই না, তাহলে অথবা হলে যোগ, সাদা যদি নাই আসে তাহলে সাদা আছে চারটা, এই চারটা থেকে কোনো আসবে না, তাহলে বাকি বাদ যে আটটা বল আছে সেই আটটা থেকে আমাদের দুইটা বল আসবে। আর হইতেছে আটটা থেকে আমাদের দুইটা বল আসবে, আর হইতেছে টু, নিচে হবে টুয়েলভ সি থ্রি, মানে নিচে হইতেছে মোট ঘটনাটা। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে ক্যালকুলেট করলে এটা ক্যালকুলেটরের মাধ্যমে যদি ক্যালকুলেট করি এটার ক্যালকুলেশন হবে এরকম one sixty eight divided by two two zero. এটা জাস্ট আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেট করে নেব। এখন যদি probability of A plus probability of B করতে চাই তাহলে আমরা দেখব যে fifty two divided by two two zero plus one sixty eight divided by two two zero. তাহলে এটা মানে হইতেছে এই যে fifty two plus one sixty eight divided by two two zero. তাহলে উপরে যোগ করলে টু টু জিরো, নিচেও টু টু জিরো, কাটাকাটি করলে এখানে ওয়ান। তার মানে কি এই দুইটার যোগফল ওয়ান আসছে। তাহলে ফার্স্টে কি বলছিলাম যে যদি যোগফল ওয়ান আসে তখন সেটাকে আমরা বলবো হইতেছে সম্পূরক ঘটনা। তার মানে এই ঘটনা দুইটা সম্পূরক ঘটনা, তার মানে উদ্দীপকের পাপনের বক্তব্যের সাথে আমরা একমত। এই ছিল আমাদের আজকের ক্লাস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।